হাতের রেখায় ভাগ্য থাকে না, ভাগ্য থাকে মানুষের কর্মে। হারার অভিজ্ঞতা না থাকলে জেতার মাহাত্ম্য কখনো বোঝা যায় না। খাদ্যের অভাবে কখনো দুর্ভিক্ষ হয়নি, হয়েছে সুষম বন্টনের অভাবে। সময়কে ফাঁকি দেওয়া মানে নিজেকে ফাঁকি দেওয়া। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনো ভালো হতে পারবে না। তাড়াতাড়ি ঘুমানো এবং তাড়াতাড়ি ওঠা একজন মানুষকে সুস্থ, ধনী এবং জ্ঞানী করে তোলে। তুমি কালো কিংবা অসুন্দর, এতে কিছুই যায় আসে না। তোমার আচার ব্যবহারের মধ্যে তোমার ব্যক্তিত্ব ফুটে ওঠে। উচ্চশিক্ষা মূল্যহীন যদি তোমার ব্যবহার ভালো না হয়। বেশি খাওয়া এবং বেশি কথা বলা দুটোই ক্ষতিকর। তোমার পায়ে যদি জুতো নাও থাকে, কিন্তু হাতে বই যেন অবশ্যই থাকে, কারণ জুতো তোমায় কিছুটা পথ চলতে সাহায্য করবে, কিন্তু বই তোমায় তোমার জীবন গঠন করতে সাহায্য করবে। অতীত মুছে ফেলার শ্রেষ্ঠ উপায় হচ্ছে স্থান পাল্টানো। যে সকালে দেরিতে জাগবে সে সব কিছুতেই পিছিয়ে যাবে। সফলতা তোমার থেকে ছটি জিনিস চায়: পরিশ্রম, ত্যাগ, সংঘর্ষ, জেদ, ধৈর্য, বিশ্বাস। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়ে যেও না। বেঁধে রেখে লাভ নেই, উড়তে দিয়ে দেখো, দিন শেষে ফেরে যদি তখন আগলে রেখো। দায়িত্ব হাতে না পেলে দায়িত্বের যোগ্যতা জন্মায় না। জীবন খুবই সংক্ষিপ্ত, তাই এমন মানুষের সাথে আপনার সময়গুলো ব্যয় করুন যারা আপনার সাথে সুন্দর ব্যবহার করে, আপনাকে হাসায় এবং আপনাকে শান্তি দেয়। সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে, তখন মানুষ বাইরে থেকে নয়, ভেতর থেকে শেষ হয়ে যায়। কম্প্রোমাইজ জিনিসটা সব ক্ষেত্রে সবার জন্য হওয়া উচিত নয়। কম্প্রোমাইজ করতে গিয়ে যদি নিজের ব্যক্তিসত্তার মূল্যটাই কমে যায়, সেখানে কম্প্রোমাইজ নয়, বরং কঠোর হতে হয়। সব সমস্যারই তিনটি সমাধান আছে: মেনে নাও, বদলে যাও, না হলে ছেড়ে দাও। কাউকে নিজের চেয়ে অধিক গুরুত্ব দিতে যেও না, সময়ের সাথে সাথে সেই মানুষটার কাছেই তুমি গুরুত্বহীন হয়ে যাবে। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার কথা বলার কিছু থাকে না, আর যখন তার অনেক কিছু বলার থাকে কিন্তু সে বলতে পারে না। মানুষ সত্য পছন্দ করলেও সত্য বলা মানুষকে পছন্দ করে না। পথটা যখন একাই চলতে হবে, তখন পেছনে কে কি বলল সেটা শুনে লাভ নেই। কচু পাতা দেখেছে নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে উপরের মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা।
হেরে গিয়ে যে আবার চেষ্টা করার সাহস জোগাতে পারে সে হচ্ছে প্রকৃত জয়ী। যেখানে ভুল নেই সেখানে মাথা নত করবে না, আর যেখানে সম্মান নেই সেখানে অবস্থান করবেন না, সেটা বন্ধু হোক কি ভালোবাসা। আপনি কখনোই সবার কাছে ভালো হতে পারবেন না। আসলে যার চিন্তা ভাবনা যেমন, আপনি তার কাছে ঠিক তেমন। তুমি আমার নিন্দা করো, এটা তোমার যোগ্যতা, আর আমি ওসব পাত্তা দেই না, এটা আমার ক্ষমতা। সবচেয়ে ভয়াবহ দারিদ্রতা হচ্ছে একাকিত্ব এবং প্রিয়জনের সহানুভূতি না পাওয়ার অনুভূতি। জীবনে একা থাকতে শেখো, কারণ জীবনের খারাপ সময়গুলো একাই কাটাতে হবে। চিন্তা করো না, কথা বলতে বলতে যেমন অভ্যেস হয়ে গেছে, তেমনি কথা না বলতে বলতেও অভ্যেস হয়ে যাবে। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। কিছু মানুষ কোনোদিনও পরিবর্তন হবে না, কারণ বংশগত একটা ব্যাপার থাকে। মন থেকে উঠে গেলে যত ভালো সম্পর্কই হোক, আগের মতো আর টান থাকে না। বন্ধুত্ব ব্যাপারটা ভীষণ সুন্দর, যদি বন্ধুর মতো বন্ধু হয়। জীবন সহজও নয়, জটিলও নয়, জীবন জীবনেরই মতো। আমরাই একে জটিল করি, আবার আমরাই একে সহজ করি। নিজের কষ্টটা নিজের কাছে পাহাড় সমান, অন্যের কাছে এক দু লাইনের গল্প মাত্র। মানুষকে ঠকানো খুব সহজ, কিন্তু ঠকিয়ে যা পাবেন তা হজম করা কিন্তু কঠিন। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সে আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছ তা কখনো ভুলে যেও না। মিথ্যায় আজ চলছে সমাজ, চলছে সব মুখোশধারী মানুষ। সত্য বললেই তুমি খারাপ, সত্য আজকে বেহুশ। ফ্যামিলির উপরে আর কিছুই নেই, না ভালোবাসার মানুষ, না বন্ধু, না রিলেটিভ। সবাই সুযোগ বুঝে পাল্টে যাবে, আসল চেহারা দেখিয়ে দেবে। কিন্তু ফ্যামিলি প্রচুর বকা দিলেও খারাপ সময়টাতে ফ্যামিলিই পাশে থাকে। তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না। একদিন অন্যায় করুন, পুরো সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। তাই সমাজের কথাই নয়, নিজের আত্মবিশ্বাস নিয়ে চলুন।